সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ ও রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আমরা চলে আসছি দর্শক পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, তো আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। দেখতে পাচ্ছেন এখানে দেশি রসুন রয়েছে দর্শক, তারপরে চায়না মানে যে ইন্ডিয়ান কেরালা দেখতে পাচ্ছেন, এগুলো আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিচ্ছি আজকে। দর্শক দেখতে পাচ্ছেন দর্শক খুবই ভালো হচ্ছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই বাজারে আপনার হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন খুবই ভালো হচ্ছে হালি পেঁয়াজ। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে আপনারা যে হালি পেঁয়াজ গুলো দেখতে পাচ্ছেন আহ খুবই ভালো সাইজের দর্শক হালি পেঁয়াজ দেখতে পাচ্ছেন। তো এই হালি পেঁয়াজ আজকে বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকের এই বাজারে হালি পেঁয়াজের দাম কিন্তু একটু কমতির দিকে রয়েছে। দর্শক, আজকের বাজারে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র আপনার আহ পঁয়ষট্টি, আপনার পঁয়ষট্টি, ছেষট্টি, আটষট্টি, সত্তর এভাবে কিন্তু আজকে দর্শক এই হালি পেঁয়াজের বাজার রয়েছে। এবং আলুর বাজারে ধস দর্শক, আজকে আলু দেখছি আমি আপনারা এখানে আলু দেখতে পাচ্ছেন দর্শক, আলুর বাজার কিন্তু আজকে রয়েছে পনেরোশো টাকা দরে কিন্তু আজকে এই আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। আপনারা দেখছেন দর্শক আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং দেশি রসুনের বাজার দর্শক, দেশি রসুন বাজার তো ধস দর্শক, আজকে দেশি রসুন দেখতে পাচ্ছেন এই দেশি রসুনের বাজার দরদাম রয়েছে আজকে বাজারে মাত্র দর্শক আপনার আহ পঁয়ষট্টি, ষাট, আটষট্টি, পঁচাত্তর, সত্তর এভাবে কিন্তু বিক্রি হচ্ছে দেশি রসুন। এবং মানে যে ইন্ডিয়ান কেরালা দেখতে পাচ্ছেন, এই ইন্ডিয়ান কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র আপনার ইন্ডিয়ান কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার আহ একশো বিশ টাকা দরে বিক্রি হচ্ছে ইন্ডিয়ান কেরালা। এবং চায়না যে আদাটা রয়েছে সেই চায়না আদা আজকে বিক্রি হচ্ছে দর্শক মাত্র আপনার চায়না আদা আজকে দর্শক বিক্রি হচ্ছে মাত্র আপনার একশো একশো আশি পঁচাশি টাকা দরে চায়না আদা বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকে বাজার আমার কাছে সর্বশেষ আপডেট দর্শক।